নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আমরা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। প্রথমেই বলে রাখি, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কি হবে যে আপনারা এই গাছের পরিচর্যার ভিডিও, গাছের পরিচর্যার ভিডিও কোন মিডিয়া হয়, কোন কোন মিডিয়া বা কি কি জিনিস আমার কাছে পাওয়া যায়, বা আমি কীভাবে আপনাদের গাছ করাবো বা গাছ করার পদ্ধতিগুলো পরপর পেতে থাকবেন, তাহলে কোনো না কোনো সময় আপনার কাজে লেগে যাবে। আজকে আপনাদের আগে একটা দেখিয়েছিলাম যে মাটি তৈরি করা, যে নতুন মাটিকে, যে মাটি আমরা বাজার থেকে কিনে আনছি, বাজার থেকে পাচ্ছি, সেই মাটির মধ্যে কি আছে না আছে জানি না, সেই মাটিটা কীভাবে তৈরি হয়েছে সেটা দেখিয়ে দিই, আর কোন মাটি কীভাবে হয়। এই মাটিটার মধ্যে আমি একটা কথা বলি, এই মাটিটার মধ্যে আমি কিচ্ছু দেইনি, শুধু গোবর সার আর সিঙ্গেল সুপার ফসফেট আর আর হচ্ছে অ্যামোনিয়াম সালফেট দিয়ে আমি ঢেলে রেখেছিলাম। এটা কি হচ্ছে, এই মাটিটা দেখাচ্ছি আপনাকে, এই মাটিটা আস্তে আস্তে ভঙ্গুর হয়ে গেছে। এটা এঁটেল মাটি টাইপের ছিল, এই বৃষ্টির জল খাইয়ে দুবার তিনবার কুপিয়ে এই দেখুন এই মাটিটা দেখুন এই আস্তে আস্তে ভঙ্গুর হয়ে গেছে। ঠিক আছে, এই যে ভঙ্গুর হয়ে যাচ্ছে, এই মাটিটা জল ধরার ক্ষমতা আস্তে আস্তে কমে যাবে। আপনারা কি করেন, এক গাদা মাটি নিয়ে আসেন, এনে গাছ কিনে এনে এক গাদা সার দিয়ে বসিয়ে দেন। সেটা করবেন না, না করলেই ভালো, তাতে গাছ ভালো হয় না। এই মাটিটার মধ্যে কিছু নেই, এই মাটিটার সঙ্গে আমি কিছু গাছ খাবার মিশিয়ে নেবো পরবর্তীকালে। ঠিক আছে, এবার অনেকে নিজেরা নিয়ে গিয়ে এই মাটি আমার কাছে কিনে নিয়ে যায়, এই মাটি বিক্রি করি। পরবর্তীকালে আটটা স্টেপে মাটি এখানে আছে, এই এই মাটিটাও বিক্রি করি, আর তৈরি করা মাটিটাও বিক্রি করি। যেটা তৈরি করা মাটি সার দেওয়া যুক্ত, হতে কোনো সার লাগবে না আপনার, ওটার দাম কস্টলি, ভালোই কস্টলি, আমি বলে দিচ্ছি কস্টলি। ওতে আপনি যে কোনো গাছ এই সিজনে গাছ বেশি দেবেন, আপনার আর কোনো সার লাগবে না। আচ্ছা, আপনাকে বলে রাখি, আপনাদের এই যে মাটি আমি এখান থেকে তুলে নিয়েছি, এই জল খাওয়ানো শেষ, আর জল খাওয়াবো না, এই মাটি কোপানো হয়ে গেছে, দুবার শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দেখুন এই মাটিটার চেহারা দেখুন, দেখি কালচে আর কেরম হয়ে গেছে, এর গন্ধ একটা আছে সুন্দর, গাছ বলছে, গাছের মধ্যে সবকিছু আছে, এর মধ্যে এর মধ্যে জৈব সার, তারপরে ভার্মি কম্পোস্ট, গোবর সার, তারপর হাড়ে গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সর্ষে খোল, তারপরে জিঙ্ক, বোরন, তারপরে পটাশ এবং ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাক্স সালফ, সব কিছু দেওয়া আছে এ ফেরোডন। এটা কিন্তু আর কিচ্ছু করবো না, এটা তৈরি করা মাটি, এতে আমি সব রকম গাছ আমি করতে পারবো। এইবার অনেকে বলবে দাদা এই গাছে তো আমি জয়েন্ট, জয়েন্টের জন্য কিন্তু আলাদা একটা মাটি তৈরি করে নিতে হবে। জয়েন্টের এই প্রথম স্টেজে খাবারে চার ইঞ্চি পট অবধি কোনো খাবার লাগে না, প্লেন মাটিতে করতে হয়। জয়েন্টে বেশি খাবার দিলে গাছ গ্রোথ হয়ে যাবে। জায়েন্ট চন্দ্রমল্লিকা, জায়েন্ট চন্দ্রমল্লিকার ক্ষেত্রে কিন্তু এই মাটিটা প্রথম দিকে ব্যবহার হবে না, এটা পরে ব্যবহার হবে। প্রথম দিকে কিন্তু যদি দিয়ে দেন তাহলে গাছের হঠাৎ করে গ্রোথ হয়ে যাবে, মাথা মোটা হয়ে যাবে, তাতে ফুল আসবে না, কুড়ি আসবে না। এবার দেখুন দুটো তফাৎ দেখুন, এই যে এই যে ময়েশ্চার, এই যে ময়েশ্চারটা থাকবে, আবার এই করলাম, আবার এই হাতে নিলাম, এই ভেঙে গেল, এই ময়েশ্চারটা কিন্তু থাকবে মাটির মধ্যে, ঠিক আছে। এরা ছড়িয়ে দিয়েও দেখি আমরা, আমরা উপর দিকে এরকম এরকম তুলে দিই, এরকম এরকম মাটি করে তুলে দিই, যে ভেঙে যায় তাহলে বুঝতে পারবো যে মাটিটা তৈরি হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। এতে জল দরকার মতো। এইবার দেখুন আমি দেখাচ্ছি, এই মাটিটা আপনাকে এখান থেকে নিলাম, এই মাটি সব তুলে নেবো এবার, আস্তে বস্তাবন্দি করে নেবো। এবার এই মাটিটা দেখালাম, এই যে কালো মাটিটা, এই মাটিটা কালো, এই মাটিটা কিন্তু আমরা দেখেছি, দেখিয়ে দিয়েছি যে এখানে ফেলে আমি কিভাবে তৈরি করছি আগের ভিডিওতে। এবার দেখুন দুটো মাটির তফাৎ দেখাচ্ছি, চলুন এসো। এর কালার দেখলেই বুঝতে পারবেন আপনার। এবার দেখুন এটা মশলার আছে, এটা মশলার আছে, দুটো কালার দেখুন একদম পরিষ্কার বোঝা যাবে। এই মাটিটা কি, এই মাটিটা কি, একদম পরিষ্কার বোঝা যাবে। মাটি যদি এইভাবে তৈরি করে নিতে পারেন আপনারা, আমি আগে ভিডিও দিয়েছি যে আপনারা বলতে পারেন দাদা বিক্রি করছেন, আমি বিক্রি করার উদ্দেশ্য বলিনি, আমি প্রত্যেকটা জিনিস দেখায় দেখিয়ে দিই, আমি নিজে করি, আমরা দেখিয়ে দিই। যারা করতে পারছেন না, যারা জোগাড় করতে পারছেন না তারা কিনবেন, যারা যাদের কাছে স্টক আছে তারা করে নিন। আমি তো এটা বলিনি যে আমার কাছে কিনতে হবে, আমি তার ফর্মুলা বলবো। আপনাদের তৈরি করার ফর্মুলা বলেই দিয়েছি, দেখিয়ে দিয়েছি কি কি দেবেন কি কি দেবেন না, কতদিন ধরে মাটিটা তৈরি করবেন, চার মাস ধরে মাটি তৈরি করবেন, কতবার জল খাওয়াবেন, কীভাবে তৈরি করবেন। ওতে প্রথম দিকে বলে দিয়েছিলাম যে আমি পনেরো দিনে একবার, পনেরো দিনে একবার চুন খাইয়ে নিয়েছি, চুন খাইয়ে পনেরো দিন জল খাইয়ে দুবার জল খাইয়ে শুকিয়ে নিয়েছি। তারপরে আমি খড়ি মাটি দিয়েছি, খড়ি মাটি দেওয়ার পর আমি আবার পনেরো দিন জল দিয়ে দুবার কুপিয়ে নিয়ে শুকিয়ে নিয়েছি। তারপরে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সর্ষে খোল এগুলো দিয়েছি, হাড়ের শিংকুচি, লেদার মিল সব দিয়েছি। তার সঙ্গে এগুলো কুড়িয়ে নিয়ে এক মাস মতো এটাকে পচিয়ে নিয়েছি, আবার চারবার কুপিয়ে জল দিয়ে। তারপরে লাস্টে দিয়েছি, লাস্টে দিয়েছি ওতে অ্যামোনিয়াম সালফেটও দিয়েছিলাম পচাবার জন্যে, সিঙ্গেল সুপার ফসফেট দেওয়া আছে, ওতে দেওয়া আছে, যেটা পাচ্ছি সেটা বলছি। তার সঙ্গে দেওয়া আছে কি ফসফেটটা কম দেওয়া আছে কেন, পরবর্তী আমরা ফসফেট বেশি মেশাই কেন, অনেকে জবা গাছ করে তো সেই জন্য ফসফেটটা কম দিয়ে রেখেছি। নিম খোলটা কম দেওয়া আছে, নিম খোলটা আমরা কম দিই যেন আম গাছ বসাতে পারে সেই জন্য, যেটা বলি সেটা করে রাখি। তার সঙ্গে দিয়েছি কি আছে, জিঙ্ক দিয়েছি, বোরন দিয়েছি, পটাশ দিয়েছি, আর অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়াম সালফেট বলছি, ম্যাক্স সালফ, ম্যাগনেসিয়াম সালফেট, এটা আমি দিয়ে রেখেছি এই মাটির মধ্যে। আমি সব রকম খাদ্য উপাদান তৈরি করার জন্যে ওই মাটিতে দিয়ে রেখেছি। এবার দেখুন আমাদের কাছে, আমার কাছে তিন রকম মাটি আছে। তিন রকম বলছে এই মাটিটা শুধু গোবর সার মাটি, সঙ্গে অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়াম সালফেট দিচ্ছি, সিঙ্গেল সুপার ফসফেট দিইনি এখানে, অ্যামোনিয়াম সালফেট দিয়ে মাটিটাকে পচিয়েছি। এইখানটা দেওয়া আছে গোবর সার দেওয়া আছে, আচ্ছা, তার সঙ্গে জৈব সার দেওয়া আছে এবং কিন্তু এও দেওয়া আছে আমার ammonium sulphate, single sulphur phosphate. আচ্ছা, এবার আপনি বলছেন এই মাটিতেও চুন দিয়ে রেখেছি আমি। চুন আমি দিয়ে রাখি কেন? মাটিটা কোথাতে কি পেয়েছি না পেয়েছি, কি আছে না আছে, সেই জন্যে চুন দিয়ে আমি তাকে একটুখানি মডিফাই করে নিই। সোজা কথা, পরিষ্কার কথা বলছি, আমি যেটা করি সেটা বললাম, ঠিক আছে। এই এই ঘরের মধ্যেও মাটি আছে, এটাও তৈরি হচ্ছে, এই মাটিটাও আস্তে আস্তে তৈরি হয়ে যাচ্ছে, এই যে এই ভেঙে ভেঙে তৈরি হচ্ছে। তাহলে আমাকে এই বৃষ্টির জল খাইয়ে এই মাটিকে ভঙ্গুর করতে হবে বারবার করে। মাটি যদি জল বেশি ধরে রাখে, এই যে ভঙ্গুর হয়ে যাবে মানে আর জল ধরার ক্ষমতা আস্তে আস্তে হারিয়ে ফেলবে, জল ধরে রাখার ক্ষমতা আস্তে আস্তে হারাবে। জল বেশি ধরে রাখলে টবের ক্ষেত্রে খুব বিপজ্জনক। এটা এঁটেল মাটি ছিল, আস্তে আস্তে কোন কতটা হয়েছে, এই যে এই যে টানলে রাবারের মতো লম্বা হচ্ছিল, এরকম লম্বা, এই এই যে এই যে রাবারের মতো লম্বা হচ্ছিল এঁটেল মাটি, কিন্তু আস্তে আস্তে এ কিন্তু এই জল খাওয়ালে আস্তে আস্তে ভঙ্গুর হয়ে যাবে। আমি আগেও বলেছি এঁটেল মাটিকে কীভাবে মাটির মিডিয়া বলেছিলাম যে এঁটেল মাটিকে কীভাবে করবেন, দোআঁশ মাটিকে কীভাবে করবেন, সব মিডিয়া আমি বলেছিলাম। আগে আগে ভিডিওগুলো দেখে নেবেন যে কি করে আপনি মাটিকে আপনার মতো তৈরি করবেন। তার সঙ্গে আমি কি করি, এখন অ্যাভেলেবেল হয়ে গেছে আমার কাছে তিন রকম ঘাস পাবেন। এই এটা আপনাকে মাটি বললাম কেন, মাটি আমরা তৈরি করে দেখেছি, যারা করতে পারছেন না তারা যোগাযোগ করে নিতে পারেন, কিনতে পারেন। কিন্তু ওটা হচ্ছে কিন্তু আপনি আপনাকে কোনো হোম সার্ভিস দিতে পারবো মাটির ক্ষেত্রে, শুধু বাস সার্ভিস দিতে পারবো। যেখান থেকে বারাসাত থেকে বাস যায়, সেটা হচ্ছে বাস যেখান থেকে এখান থেকে যে বারাসাত থেকে যেসব বাস প্রাইভেট বাসগুলো সার্ভিস আছে যেসব শহরে, সেখানে আমি দিতে পারবো। আর এটা হচ্ছে ঘাস, এটা হচ্ছে ঘাস। এই বৃষ্টি হয়েছে বলে এরকম হয়েছে, এই বৃষ্টি আবার চেলে নিতে হবে, ধুয়ে দিতে হবে। এটা কিন্তু আমি বারবার বলছি, এটা সব চালা ঘাস, ধোয়া ঘাস নয়। আমি ধোয়া ঘাস বিক্রি করি না, আমি চালা ঘাস বিক্রি করি এবং চেলে নিতে হবে, চালা ঘাস বিক্রি করি। এই যে ঘাস দেখছেন স্টক, ঘাসের স্টক, হ্যাঁ আমার আগের সব মাল সব বিক্রি হয়ে গেছে, আবার এসছে, আমি দিতে পারিনি অনেকে, অনেকে দিতে পারিনি আমি। এখন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং তিন রকম থেকে তিন রকম আমার কাছে ঘাস পাবেন। এই মুহূর্তে দু রকম আছে, আরেকটা মাল ঢুকবে যেটা মোটা দানার মাল, সেটা পরবর্তীকালে আসছে। আপনারা কিন্তু এটা পেতে পারেন আমার কাছে। তাহলে আপনারা এই মাটি থেকে আপনারা সবকিছু পেতে পারেন আর করে নিতে পারেন। এই যদি করতে না পারেন তাহলে আপনার কাছে গাছ হবে না। গাছ তৈরি করতে গেলে মাটি, মাটিটাকে আগে তৈরি করতে হবে। আপনাকে আগে বলেছি, এখনো বলছি, মাটি তৈরি করার উপযুক্ত হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। এই সময় থেকে মাটি তৈরি করতে পারলে আপনার অসাধারণ একটা গাছ তৈরি হবে। ধৈর্য ধরে মাটি যদি একবার করে নেন, আমি টোটাল মাটি কিন্তু বস্তাবন্দি করে নেবো।
বস্তা বন্দি করে নেবো, ঠিক আছে? এটা মনে রাখবেন, আমি কিন্তু মাটি বস্তা বন্দি করে নিই, করে নিয়ে এবার আমি আমার প্রয়োজন অনুযায়ী বস্তাকে খুলবো আর দেবো। এটা মনে রেখে করবেন। গাছ করতে গেলে আপনাকে ধৈর্য ধরে গাছ করতে হবে, আর দেখে গাছ করতে হবে, কাজ গাছটাকে ভালোবেসে কাজ করতে হবে। ওই আনলাম, লোকের দেখলাম ওর বাগানে গাছ হচ্ছে, আমি এনে দুম করে মাটি দিয়ে বসিয়ে দিলাম, কখনো হবে না, এটা ভালো হবে না। এটা মনে রেখে করুন। নমস্কার বন্ধুরা, আর আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আর নাম্বার তো বলে রেখে দিয়েছি। আর যোগাযোগের হচ্ছে রাত্রি আটটা থেকে দশটা, আপনারা ফোন করতে পারেন। গাছে কোনো প্রবলেম হলে ছবি পাঠিয়ে দেবেন, আমি দেখে বলে দেবো। আর আপনাদের প্রয়োজনে কল করতে পারেন nine eight three one double eight zero seven six one, রাত্রি আটটা থেকে দশটা। এটা করবেন, একবারই কল করবেন একটা নাম্বার থেকে, আমি ফোন করে আপনাদের সব কথা উত্তর দিয়ে দেবো। একবার কল করে রেখে দেবেন, যদি ফোন ধরতে পারলে আমি খুব ফিডব্যাক দিয়ে দেবো। কেন আমরা বারবার করে কল করবেন না, কল করলে অসুবিধা হয়। একই নাম্বারকে আমি তিনবার চারবার রিপিট করি, এটা কাইন্ডলি অনুরোধ করছি, করবেন না। দেখুন আমি আমি কল ব্যাক করি কিনা। তারপর একটা নাম্বার থেকে করলেন, ধরতে পারলাম না বলে আটটা নাম্বার থেকে করলে অন্য নাম্বার থেকে করবেন না। এরকম অনেকে দুটো তিনটে করে নাম্বার আছে, তার দুটো নাম্বার থেকে কল করে করবেন না, একটা নাম্বার থেকে কল করবেন, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি কল ব্যাক করে দেবো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।